আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি আপনাদের মাঝে কিছু তথ্যপাত্র দেওয়ার জন্য। এই ঘাসটা হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। আপনারা জানেন এটা জারা ঘাস নামেও পরিচিত। আর এই ঘাসটা বাংলাদেশে বেশ আলোড়ন সৃষ্টিকারী ঘাস। যেখানে উঁচু জায়গা সেখানেই আপনি এই ঘাসটা রোপণ করে ভালো প্রোডাকশন পাবেন। আর এই ঘাসটা প্রতি মাস অন্তর অন্তর কেটে গবাদি পশুকে খাওয়ানো যায়। দেখতে পাচ্ছেন ঘাসটা কিন্তু মোটামুটি বিশাল বড় হয়েছে, তাও কাঁচা পাতাগুলা কত সবুজ সতেজ, প্রোটিন মানটা এখনো কিন্তু শতভাগ রয়েছে। আর ঘাসটা দেখেন কি পরিমাণ হয়েছে, আসলে আপনারা বুঝতেই পারছেন ভিডিও দেখে। যদি আমি কাটিংয়ের সাইডটা আপনাকে দেখাই তাও বুঝতে পারবেন যে কাটিং ছাড়া আর কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু কাটিং আর কাটিং। দেখেন কাটিংয়ের সাইডটা দেখেন দুর্বোধ কি পরিমাণ হয়েছে, আর ঘাসের সাইডটা দেখেন কি পরিমাণ কাঁচা ঘাস। এত ভালো হাই প্রোডাকশন আলহামদুলিল্লাহ, মানে এটা আসলে অ্যাভেলেবেল হয় না। কিছু জাত উন্নত জাতের ঘাস থেকেই কিন্তু এই প্রোডাকশন সম্ভব। সেই ঘাসটাই হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা জারা ঘাস, একই নাম। এই ঘাসটার দুইটা নাম, একটা ঘাসেরই দুটো নাম। আর এটা আপনারা জানেন ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে চীন থেকে ঘাসটা আনা হয়েছে। হয়তোবা আমাদের দেশে এটা হচ্ছে গবাদি পশুর খাদ্য, চীন দেশে কিন্তু এটা গবাদি পশুর খাদ্যের সাথে মানুষ এই ঘাসটা খেয়ে থাকে। এটা বলবেন যে মানুষ ঘাস খায়, এটা কেমন কথা? আসলে এটাই সত্য। আমরা যেমন আখ খাই, আখ কিন্তু এটা ঘাস ইক্ষু, এটা মিষ্টি বেশি, এটা মিষ্টি একটু কম। কিন্তু আমরা হয়তো বেশি মিষ্টি পছন্দ করি, চীনেরা হয়তো বা কম মিষ্টি পছন্দ করে, সেই দৃষ্টিকোণ থেকে ওদের কাছে এটা খুব প্রিয় একটা খাদ্য। তো যাই হোক দর্শক, এটা আসলে আপনারা রিসার্চ করে এটার ইতিহাস জানতে চাইলে আমার কথাটাই সত্য, আপনারা তুলে বুঝতে পারবেন। তো যাই হোক, গবাদি পশুর জন্য সবচেয়ে সেরা হাই প্রোডাকশন পাওয়ার একটা ঘাস জারা ওয়ান হাইব্রিড অথবা জারা ঘাস। এই ঘাসের পরিপক্ক কাটিং আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, বিক্রি করে থাকি। আর আপনারা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি ঘাসের প্রোডাক্ট অর্ডার করেছিলাম কিন্তু আমি কাঙ্ক্ষিত আমার সেই ঘাস পাইনি, উল্টাপাল্টা ঘাস পেয়েছি। আশা করি আসলে আপনাদের তো সব তথ্যগুলো আপনারা সে তখন বলার সুযোগ পাই বলি, কিন্তু একটা প্রতিবেদনে এতগুলো তথ্য নিয়ে বলা যায় না। তো একটা কথা বলতে চাই, আপনারা ভাড়াটিয়া চ্যানেল থেকে আপনারা অর্ডার করেন বিধায় কিন্তু প্রতারিত হন। যেমন এই যে ঘাসটা দেখাচ্ছি, এটা আমাদের চ্যানেল, আমাদেরই ঘাসের জমি, আমরা এই ঘাসের প্রোডাকশন সরাসরি ঘাসটা উৎপাদন করি, ঘাসটা রোপণ করি, ঘাসটা কাটি, ঘাসটা প্যাকেটিং করি, ঘাসটা আপনাদের উদ্দেশ্যে পাঠাই। সেক্ষেত্রে কিন্তু আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে থাকি। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা এই আপনাদের ভিডিওগুলো দিয়ে আপনারা দেখাতে পারি যে এটা আমাদের ঘাস, আমাদের প্রোডাকশন, দেখেন কেমন। এটা অন্যান্য ভাড়াটিয়া চ্যানেল কিন্তু দেখাতে পারবে না।
তো সেই সুবাদে আপনাদের বলতে পারি, আপনারা যদি প্রতারিত না হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার যোগাযোগ করে আপনি কাটিং অর্ডার করতে পারবেন। আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন, হাই প্রোডাকশনের ঘাস উৎপাদন করতে পারবেন দর্শক। তো দর্শক, এই ঘাস সম্পর্কে, ঘাস চাষ সম্পর্কে নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি অনেক জানা অজানা তথ্য পেয়ে যাবেন, এতে আপনার ঘাস চাষে খামার প্রতিষ্ঠায় খুব আপনি সহজলভ্য হবে আপনার জন্য। তো আপনারা সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু দর্শক কামনা করে বিদায় জানাচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দেহারি বেশিরভাগ গাছের।